আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি কিছু বাংলাদেশের যে রাজনীতি বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যে আমরা বিগত 17 বছর দেখলাম যে বাংলাদেশের বৃহত্তম দল বিএনপি, যে বিএনপি যুদ্ধ সংগ্রাম করে তারা এই দেশকে বিজয় অর্জন করছে। এখন দেখতেছি বাংলাদেশে বিভিন্ন অঙ্গ সংগঠন সবাই প্রতিযোগিতায় নামে গেছে। কিন্তু আমি একটা বিএনপির উদ্দেশ্যে ভাষণ দিতে চাই যে আপনারা যে নমিনেশন দিয়ে যে আমাদের তৃণমূল বিএনপির মধ্যে একটা মনের প্রতিহিংসা এনেছেন, কিন্তু আমাদের মনে অনেক দুঃখ। কিন্তু আমরা ভেবেছিলাম যারা তৃণমূল বিএনপি তারা অনেক কষ্ট করেছে, জেল জুলুম খেটেছে, তারা হয়তো মনোনয়নপত্রে ইনশাল্লাহ আমরা বাংলাদেশে 300 আসনেই বিজয়ী হব। কিন্তু তা না, বাস্তবতা দেখলাম আমি কিছুদিন আগে নভেম্বরে যে নমিনেশন ঘোষণা হয়েছে, সেখানে দেখলাম যে আপনাদের ব্যারিস্টার, বড় বড় ডাক্তার, বড় বড় কোম্পানির মালিক, এরা কি যুদ্ধ সংগ্রামে ছিল? ছিল না। কিন্তু ছিলাম আমরা যে তৃণমূল বিএনপি। আর বিএনপির উদ্দেশ্যে ভাষণ দিতে চাই, আপনারা যে 23শে জুলাই 2023 সাল 27শে জুলাই প্রথম আলো একটা রিপোর্ট করেছিল যে আওয়ামী লীগের নোয়াখালী থেকে যে তৃণমূল নেতাকর্মীর মূল্যায়ন না দেখলে যে দলের যে অবস্থা হয়। আমি বিএনপির উদ্দেশ্য এই কথাটা বললাম। আমরা যে তৃণমূল বিএনপি যুদ্ধ সংগ্রাম করে এখনও রাস্তায় আমরা গাড়ি চালাইতেছি, কি আমরা আমাদের কোনো মূল্যায়ন পাইনি, আমরা অবহেলিত। কিন্তু বাস্তবতা কি তাই? যদি বড় বড় মীরজাফর নিয়ে, বড় বড় যদি ব্যারিস্টার ডাক্তার নিয়ে যদি আপনারা নির্বাচন করেন, সেই সময় আপনারা কোথায় ছিলেন? কেন পাসপোর্ট নিয়ে বিদেশে গিয়েছিলেন? আমাদের যে হয়রানি করার পর এখন আমরা নিঃস্ব, আমরা রাস্তায় রাস্তায় জেল জুলুম খেয়ে, মায়ের খেয়ে আমরা হাইকোর্টের বারান্দায় বারান্দায় করছে। তার মানে আমাদের কি কোনো আশা আবাদ নাই বাংলাদেশে? তাই বলতেছি, বাংলাদেশের যারা তৃণমূল বিএনপি, তাদেরকে আপনারা মূল্যায়ন করুন, যে বাংলাদেশে তাদেরকে আপনারা মনোনয়নপত্র দেন। যারা যুদ্ধ সংগ্রামে ছিল না তাদেরকে আপনারা যাচাই বাছাই করেন। আর আমাদের যদি নিজেদের মধ্যে হানাহানি যদি তৈরি হয়, বাংলাদেশের জনগণ বিভ্রান্তির মধ্যে পড়ছে। বিভিন্ন দল বিভিন্ন মতামত করতেছে, আমরা 300 আসন দেব, অমুক 300 দল দিবে, এই 300 দল যদি সবাই দেয়। তাই বলতেছি, শেষ কথাটা না বললেই না, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ম্যাডাম, আমাদের দলীয় মা, আমাদের মা যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে তার শেষ ইচ্ছাটা পূর্ণ হয় বাংলাদেশে, যেন আগামী দিনের চেয়ারম্যান উনি প্রেসিডেন্ট এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে। আসসালামু আলাইকুম।